Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি super healthy breakfast recipe share করব। তোমাদের যদি এই recipe টি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর ফ্রেন্ডস, সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো চটজলদি বানিয়ে ফেলি এই breakfast recipe. ফ্রেন্ডস, প্রথমে আমি কড়াইটি বসিয়ে গরম করে নিয়েছি। তাতে 3 টেবিল স্পুন তেল দিয়েছি। দিয়ে আমি হাফ টেবিল স্পুন জিরা, গোটা জিরে দিয়েছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্রেন্ডস, এবার আমি দুটো বড় পেঁয়াজ কুচি করে দিয়েছি, দুটো টমেটো কুচি করে দিয়েছি আর সামান্য কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়েছি। দিয়ে এবার স্বাদ অনুযায়ী নুন দিয়েছি। দিয়ে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। এবার আমি বয়েল করে দুটো আলু দিয়েছি। এবার আলুটা ভালো করে আমি পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এভাবে বানিয়ে দেখো, এটা তোমরা নাস্তাতেও ব্যবহার করতে পারো, খুবই অসাধারণ হয়েছে খেতে। এবার আমি আটা ম্যাগি 1 কাপ দিয়ে দিয়েছি। দিয়ে আবার আলু আর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি হাফ টেবিল স্পুন গোলমরিচের গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল স্পুন গরম মশলা পাউডার দিয়েছি। দিয়ে আবার ম্যাগি আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, এখানে আমি জল কোনো ব্যবহার করি নাই। এবার আমি 3 টেবিল স্পুন টমেটো সস দিয়েছি। দিয়ে আবার ম্যাগি আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আমার ভিতরের ব্যাটার তৈরি হয়ে গেছে, আমার ভিতরে পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। তুলে আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ফ্রেন্ডস, এবার আমি গোল গোল করে রুটি বেলে নিয়েছি। নিয়ে এক সাইড আমি কেটে নিয়েছি এভাবে। এবার আমার ভিতরের ম্যাগি আলু ফিলিংস ঢুকিয়ে আমি ফোল্ড করে নেব। এভাবে করে ফোল্ড করে নিচ্ছি।
এভাবে আবার ফোল্ড করে নিয়েছি। এবার আমি এই সাইডেও উপর থেকে দিয়ে দিয়েছি। এইভাবে করে আমি ভালো করে মুড়ে এভাবে করে ফোল্ড করে নিচ্ছি। ফ্রেন্ডস, তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, খুবই অসাধারণ হয়েছে খেতে। ফ্রেন্ডস, এভাবে করে আমি তৈরি করে নিয়েছি। এবার আমি একটি তাওয়া বসিয়ে গরম করে নিয়েছি, তাতে সামান্য বাটার দিয়েছি, মেল্ট বাটার। এবার আমি উল্টে পাল্টে দোনো সাইড একটু ভেজে নিচ্ছি। এবার আর অল্প উপর থেকে বাটার দিয়ে দিয়েছি, দিয়ে দোনো সাইড এরকম আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার একটি প্লেটে তুলে নিয়েছি। এবার আরও অল্প বাটার দিয়ে আমি সামান্য ডিম একটি ফেটিয়ে নিয়েছি ভালো করে। এবার তাওয়াতে এভাবে করে ঘুরিয়ে আমি এটা দিয়ে দিয়েছি। এবার উল্টে দিয়েছি। ফ্রেন্ডস দেখো, এরকম করে আমি ভেজে নিয়েছি। এবার আরেক সাইডও আর অল্প ডিম ব্যাটার দিয়ে আমি আবার আরেক সাইড উল্টে দিয়ে দিব। এরকম করে দিয়েছি। দেখো আমার breakfast recipe, নাস্তা recipe তৈরি হয়ে গেছে। খুবই অসাধারণ হয়েছিল। তোমরা প্লিজ এভাবে একবার ট্রাই করে দেখো। তোমাদের যদি এই recipe টি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিতে গিয়ে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর সবসময় তোমরা আমার পাশে থাকো। ফ্রেন্ডস, এভাবে করে আমি পরপর তৈরি করে নিয়েছি। এবার আমি উপর থেকে অল্প টমেটো সস দিয়েছি, দিয়ে আমার এই recipe তৈরি হয়ে গেছে। Thanks for watching.